আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন কাওয়ালি গানের বিধান জানতে চাই জবাব কাওয়ালি গান কারে বলে এটা আগে বুঝতে হবে কাওয়ালি গান একসময় গ্রামগঞ্জে ছিল এখন শহরগুলিতেও এসেছে বিশেষ করে ইদানিং আমরা এই সংস্কারের দিনগুলিতেও এর চর্চা আমরা দেখছি কাওয়ালি গান বলতে গান এটা গান বাদ্যযন্ত্রও রয়েছে বাজনাও রয়েছে কিন্তু কথাগুলির মাঝে দুই একটা হয়তো ইসলামের সাথে সাদৃশ্য হয় ইসলামী কথা বলে এইটা মিলাইয়া হয়ে গেল কাওয়ালি গান অথবা ইতিহাসের কিছু কল্পকাহিনী সেগুলি দিয়ে কাওয়ালি গান বানায় সীমা ফাতেমার কি হলো হালিরা জাল্লানহর কি হলো বা এই ধরনের ঐতিহাসিক কিছু কথা নিয়ে গাই করে আমরা বলবো এটি শুধু হারাম নয় এটি নর্মাল যেগুলি গান বাজনা সেগুলির চেয়ে এটি আরো জঘন্য কেন আরো জঘন্য নর্মাল গান বাজনা যেখানে অশ্লীলতা রয়েছে বাজনা রয়েছে সেটি হারাম সবাই জানে কিন্তু কাওয়ালি গানটাকে ইসলামী রূপ দিয়ে এটার বৈধতার সুযোগ নেওয়ার চেষ্টা করে মনে করে যে এটা তাহলে বৈধ এটা ভালো ওটা চলবে না এটা চলবে এজন্য বলবো এটা সবচেয়ে আরো বেশি ভয়ঙ্কর এই ধরনের গান বাজনা আজকে যেগুলি মাজার গুলিতে হচ্ছে এমনকি ইদানিং এখন ওই যে গানবাজনার কনসার্ট ইত্যাদি সরিয়ে দিয়ে আমরা কি করতে চাই এই কাওয়ালির আয়োজন করছি গেল কিছুদিন আগে ঈদে মিলাদনবীকে কেন্দ্র করে কাওয়ালি আয়োজন এটি সব হারাম নিষিদ্ধ এটা বিকৃত এটা আরো খারাপ জিনিস এটা ভালো নাম দিয়ে অর্থাৎ বলা যেতে পারে একটা বোতল বা শিশি যার উপরে ছিল লেবেল এটার ভিতরে বিষ আছে ভিতরে বিষ বিষেই আছে কিন্তু এখনো উপরে লেভেলটাকে চেঞ্জ করে দেওয়া হলো যে ভিতরে মধু আছে বা ভিতরে পানি আছে বা ঔষধ রয়েছে কিন্তু ভিতরে বিষ বিষেই রয়েছে সুতরাং ওই অশ্লীল গান বাজনাকে একটা আলাদা ইসলামী রূপায়ণ করে রূপান্তর করে এটারে বৈধ করে চালানোর চিন্তা করা এই জন্য এটি আরো ভয়ঙ্কর হারাম সুতরাং কাওয়ালি তথাকথিত এই গাজাখোরদের গাজাখোরদের থেকেই এসেছে এই চরমপন্থী সফিবাদিতে বিশ্বাসী যারা কবর পূজারী মাজার পূজারী তাদের থেকে এগুলি এসেছে সুতরাং অবশ্যই এটি হারাম এবং বর্জনীয় কোন মুসলিম এটাকে মেনে নিতে পারে না আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহু আকবার